আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক প্রস্তুতি সহ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আপনারা সবসময় লেখেন যে সবজি বাজার, কিন্তু আপনারা যে আলুর যে দাম পাচ্ছে না কৃষক, এটা কিন্তু ভাই আপনারা কেউ লেখেন না। গতকাল আমি মুন্সিগঞ্জ গেছিলাম, ভাই গো অনুরোধ করছি সব মুন্সিগঞ্জের, হ্যাঁ হ্যাঁ স্যার এই আলুর, কিন্তু আজকে কোনো পেপারে দেখলাম না আলুর একটা শব্দ লেখা। তা আপনারা লিখবেন কিনা জানি না ভাই, আমার এলাকার লোকজন এই যখন লেখে নাই এখন আমি জানি না, তবু আপনারা একটু লেখেন। কৃষকরা কিন্তু আলুর দাম পাচ্ছে না, আলুর দাম না পারে কিন্তু আগামী বছর তারা কিন্তু আলু ঠালু বুনবে না। যদি যদি এই যে আইন শৃঙ্খলা আলোচনা হয় না, তারপরেও বলি, যেহেতু আমি কৃষি মন্ত্রণালয়, যদি আগামী বছর আলু যদি তারা চাষাবাদ না করে কিন্তু আবার আবার আলুর দাম বেড়ে যাবে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
তো এই একটু বলবেন যে আলুর যেন একটা মোটামুটি একটা তারা একটু ন্যায্য মূল্য পায়, ন্যায্য মূল্য বলে তারা যেন কোনো রকমে তাদের খরচটা উঠাইতে পারে, এর একটা ব্যবস্থা করা। এই এইটা যদি হয়, আর যদিও আমরা একটা মূল্য নির্ধারণ করে দিছি সে এই কি বলে কোল্ড স্টোরগুলিতে, তারপরও ওইটাও খুব একটা কার্যকরী হচ্ছে না, যেহেতু লোকজনের আলু খাওয়াটাও বাড়াইতে হবে, এই একটা। আর একটা হলো আমাদের আরেকটা ভালো খবর হলো নাসা গ্রুপের, জানেন যে এরা ওই নাসা গ্রুপের চেয়ারম্যান, যেহেতু প্রায় ওরা কত আড়াই লাখ আড়াই আড়াইশো কোটি না কত, আর অ্যাপ্রক্সিমেট আড়াইশো কোটি টাকা হলে ওরা কয়েকটা ইন্ডাস্ট্রি ক্লোজ করে দিতে পারবে, আর যেগুলি প্রফিটেবল আছে ওইগুলি চালু করতে পারবো। তো নাসা গ্রুপের চেয়ারম্যান কালকে উনি সাইন করে দিচ্ছে ওনার সম্পত্তি বিক্রি করার জন্য। এতদিন উনি রাজি হয় না বিক্রি করতে, বাট গতকালকে উনি রাজি হয়েছে। এখন এটা এই সমস্যাটা সমাধান হলে আমাদের শ্রমিক ভাইদের সমস্যাটা সমাধান হবে, শ্রমিক ভাইরা তাদের টাকাটা পেয়ে যাবে এবং তারা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে গিয়ে জয়েন করতে।